বন্ধুরা দেখুন, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার জন্য বেস্ট একটি ওয়েবসাইট। এখানে দেখুন, আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে, যেমন এই কাজটা দেখতেছেন, এই কাজটার মূল্য আপনি পাচ্ছেন যে উনিশ টাকা বাংলাদেশে, এবং হচ্ছে এটা হচ্ছে যে উনিশ সেন্ট, মানে উনিশ পাউন্ড, উনিশ পাউন্ড। তো বন্ধুরা দেখুন, এই কাজটা যদি আপনি করতে চান তো সেক্ষেত্রে আপনি পাবেন উনিশ টাকা। তা প্রতিটি ইউটিউবের কাজ এবং টাস্ক রয়েছে, সম্পূর্ণ এই কাজগুলো আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন, কোনো ইনভেস্ট করা লাগবে না। যেমন এই যে টাস্কগুলো, এগুলো কিন্তু একটা করে অ্যাড, এই অ্যাডগুলো ফ্রিতে দেখলে চোদ্দো সেন্ট করে পাবেন আপনি। তো বন্ধুরা, এই টাকাটা খুব সহজে আপনি আপনার ফোন থেকে ইনকাম করে আপনি আপনার পকেট অবধি নিয়ে আসতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো, তো মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। তো বন্ধুরা দেখুন, এই ওয়েবসাইটে আসার পর জাস্ট রেজিস্ট্রেশনে একটা ক্লিক করে দিতে হবে। তো যখন আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন তখন আপনার এখানে এরকম একটি পেজ শো করবে। তো পেজটা একটু দেখুন, এখানে সম্পূর্ণ আপনাকে হচ্ছে যে আপনার একটা লিগ্যাল একটা নেম দিতে হবে, একটা ইমেল, তারপর পাসওয়ার্ড দিয়ে জাস্ট এখানে রেজিস্টার্ডে একটা আপনাকে ক্লিক করতে হবে, তাহলে আপনার পেজটা কিন্তু রেজিস্টার্ড হয়ে যাবে এবং অটো এটা আপনার কিন্তু লগ ইন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এখন দেখুন, এই পেজটায় যখন আপনি এখানে আসবেন, এই ওয়েবসাইটে আপনি কাজ করবেন, ভেরিফাই করতে হবে, টাকা উত্তোলন করতে হবে, সে সমস্ত কিছুর বিষয়ে আমি ডিটেলে আপনাদেরকে একটু একটু করে বোঝাবো। তো বন্ধুরা দেখুন, আপনাদেরকে কিন্তু আজকে হাতে কলমে ধরে এখানে কাজ কিভাবে আপনারা করবেন সেটা কিন্তু আমি শিখাবো। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে, তাই ভিডিওটা দেখুন। তো বন্ধুরা দেখুন, আমি যেভাবে দেখাবো সেভাবে করলেই কিন্তু আপনি এভাবেই কিন্তু কাজগুলো করতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে আপনি যদি চান ইউটিউবে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এখানে এই কাজগুলো করলে আপনি পাঁচ সেন্ট, দশ সেন্ট, পনেরো সেন্ট করে পাবেন। আর এই কাজগুলো করতে কিন্তু আপনাকে কোনো ইনভেস্ট করা লাগতেছে না, জাস্ট একটু সময় আপনার অতিবাহিত করতে হবে। তো বন্ধুরা, একটু সময় ব্যয়ের কারণে আপনি যদি আপনার হাতে থাকা ফোন দ্বারা যদি ইনকাম করেন তাহলে খারাপ কি। তো বন্ধুরা দেখুন, এখন এখানে আসার পর আপনি জাস্ট এই কর্নারে দেখুন, ইনকাম করতে চাইলে আপনাকে এই কর্নারে ক্লিক করতে হবে। তো আমার এখানে দেখুন জিরো রাবেল, টেনশনের কোনো কারণ নাই, আমি লাইভে ইনকাম করে দেখাবো। বন্ধুরা দেখুন, জাস্ট সার্ফে একটা ক্লিক করে দিন। সার্ফে যখন ক্লিক করবেন নিচের দিকে আসবেন, আর এখানে এগুলো দেওয়া রয়েছে আপনার হচ্ছে যে ডাইনামিক লিঙ্ক। তো এটা নিয়ে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, এটা কোনো টেনশনের কোনো কারণ নাই। তো আপনি সমস্ত কিছু এগুলো আপনি একটু নিচের দিকে চলে আসেন। নিচের দিকে আসলে আপনি এই কাজগুলো দেখতে পারবেন। যেমন আমি আপনাকে তিন তিনটা করে কাজ করে দেখাবো কিভাবে এখানে কাজ করবেন। আপনি যদি এগুলো কাজ নাও পান তাহলেও কিন্তু আপনি শিখে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখুন, জাস্ট এই কাজের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে কিন্তু যে টেক্সটটা দেখতেছেন এটা কিন্তু একটা রাশিয়ান টেক্সট, আপনি কিন্তু বাংলাদেশি হলে বুঝবেন না, ইন্ডিয়ান হলে বুঝবেন না, তার জন্য ট্রান্সলেট ব্যবহার করতে পারেন এবং অটো ইংলিশ হয়ে যাবে। জাস্ট এখানে একটা ক্লিক করে দিলে আপনি এখানে লিঙ্ক পেয়ে যাবেন কাজটা করার জন্য। তো বন্ধুরা সর্বপ্রথম বলে রাখি, এই কাজটা আপনি দুই প্রকার ভেদে করতে পারবেন। জাস্ট এই লিঙ্কটাতে ক্লিক করলেও আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে, ওয়েবসাইটে আপনাকে কিছু টাইম দিতে হবে। দেখুন এখন রিলোড করার পরে আমি এখানে একটু টাইম দেবো, মাত্র দশ থেকে সতেরো সেকেন্ডের মতো আপনাকে টাইম দিতে হবে। তো আপনি যদি এই টাইমটা যদি দিতে পারেন এখানে, তাহলে আপনার ব্যালেন্সটা অ্যাড হবে। অবশ্য সঠিকভাবে কাজগুলো করবেন, তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন। তো বন্ধু দেখুন এখন আমি ব্যাক দিয়ে চলে এসেছি। আর একভাবে আপনি কাজ করতে পারবেন, সেটা হচ্ছে যে জাস্ট আপনি এই টাইটেলের উপর একটা ক্লিক করে দিবেন, তারপর কাজটা লোড হবে। এখানে দেখুন স্টার্ট ওয়াচিং। তো স্টার্ট ওয়াচিংয়ে যখন আপনি ক্লিক করবেন আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। সেই ওয়েবসাইটে আপনাকে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো, এখানে যে পনেরো সেকেন্ড বলে দেওয়া রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখুন এগারো সেকেন্ড, দশ সেকেন্ড, এমনটাই আর কি আপনাকে ওয়েট করতে হবে। তো বন্ধুরা এরকম ওয়েট করার পর আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন, তারপরে এখানে দেখুন আপনার ব্যালেন্সটা সাত সাত অ্যাড হয়ে গেছে। এটা কিন্তু ভাই কোনো বাংলাদেশি সাইট না, আপনি এখানে নিঃসন্দেহে আর্নিং করতে পারেন। তো বন্ধুরা দেখুন এখন আমি যেহেতু এটা করে ফেলেছি, দেখুন এখানে সাকসেসফুল অ্যাকাউন্টে আমার কিন্তু ব্যালেন্সটা জমা হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনাকে মূলত এখানকার সম্পূর্ণ কাজগুলো করতে হবে। আমি আরও একটা কাজে এখানে ক্লিক করলাম, তো একটু পরে আমি দেখাবো ইউটিউবেও আপনি এখান থেকে ভিডিও যদি ওয়াচ করেন পনেরো সেকেন্ড থেকে বিশ সেকেন্ড, তাহলে ওই টাকা ইনকাম করা সম্ভব। তো বন্ধুরা দেখুন আমার এটা কাজ কিন্তু সাকসেস হয়ে গেল। আমরা ব্যাক দিয়ে চলে আসবো আমাদের আবার ওয়েবসাইটে। আসার পরে জাস্ট এখানে দেখবেন কিছু করা লাগবে না, জাস্ট কাজটা আপনার কিন্তু অটোমেটিক সাকসেস হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমার আমি কিন্তু কাজ মাত্র দুইটা করলাম। এখন দেখুন আমার কাছে আরো অসংখ্য কাজ রয়েছে। আপনি নিচের দিকে দেখুন, আপনি এখানে কাজ করে হুঁশ পাবেন না, এখানে এত পরিমাণ কাজ আছে, জাস্ট মোড়ে ক্লিক করলে আরো কাজ আপনার কাছে শো করবে। তো দেখুন সার্ফিংয়ের কাজগুলো শেষ হয়ে গেলে আপনি কাজ করতে পারবেন ইউটিউব ওয়াচিং। তো ইউটিউব ওয়াচিং এর কাজ শেষ হয়ে গেলে আপনি করতে পারবেন মাইক্রোটাক্সের কাজ। এখানে কাজ আর কাজ, শুধু কাজেই রয়েছে, কিন্তু আপনাকে এক টাকা ইনভেস্ট করা লাগবে না। তো বন্ধুরা দেখুন কর্নারে ক্লিক করে সার্ফিংয়ে আমি দিয়েছিলাম। এখন চলুন আমরা ইউটিউবে ক্লিক করে আপনাদেরকে একটু, আর এই যে দেখুন আমার ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে গেছে চার সেন্ট। তো এখনই কিন্তু আমার ব্যালেন্সটা অ্যাড করে দিয়েছে। তো একটু দেখুন এখানে কিন্তু আরো কাজ রয়েছে, যেমন ইউটিউব রয়েছে, ভিকে রয়েছে, আরো অনেক কাজ রয়েছে। আর তাছাড়াও কিন্তু এই কাজগুলো এখানে রয়েছে, আপনি এগুলো করতে পারবেন জাস্ট এইভাবে ক্লিক করে। তো আপনার যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা ব্যাক দিয়ে আরও একবার একটু ভালো করে দেখুন, তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন। তো বন্ধুরা দেখুন এখানে যদি আপনি প্রতিটা কাজ করেন, তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখালাম। তো আরও দেখুন আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। তো সেটা হচ্ছে যে জাস্ট ইউটিউবে একটা ক্লিক করে দিন আপনি যদি ইউটিউবের কাজ করতে চান। তো ইউটিউবে আপনি যখনই ক্লিক করবেন তখনই দেখুন ইউটিউবের অসংখ্য ভিডিও রয়েছে। এখানে আপনি চাইলে এই ভিডিওগুলো বিশ সেকেন্ড করে ওয়াচ করবেন, আঠাইশ সেন্ট করে ইনকাম হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ভালো পরিমাণে আপনি চাইলে পার ডে ইনকাম করতে পারবেন। যদি টাইম বেস করেন তাহলে এইরকম ওয়েবসাইটে টাইম বেস করেন তাহলে কিন্তু কাজে লাগবে। তো বন্ধুরা দেখুন এই ওয়েবসাইটটা নিয়ে যদি আপনার এই ভিডিওতে যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই জানাতে পারেন। তাছাড়াও যদি আপনি মনে করেন যে না আমার ভিডিওটা খারাপ লাগছে, তো আপনি ইউটিউবে গিয়ে সার্চ করে আরো ভালো ইউটিউবারের ভিডিও দেখে ওই ওয়েবসাইট থেকে আপনি ইনকাম করতে পারেন।
তো বন্ধুরা দেখুন, আপনি এখানে দেখুন টাস্ক, সার্ফিং, লেটার্স, ঠিক আছে, এগুলো রয়েছে। লেটার্সে ক্লিক করলে আপনার কাছে এগুলো চলে আসবে, নিচের দিকে আরো কাজ পাবেন। তো লেটার্সের কাজগুলো না করাটাই বেস্ট। আপনার কাছে যদি পিসি থাকে তাহলে সে কাজগুলো আপনি করেন, আর যদি ফোন থাকে তাহলে আমি যেভাবে দেখালাম এই কাজগুলোই করেন, তাতেই আপনি অনেক টাকা আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা আমি তো আপনাদেরকে সবকিছু দেখালাম, এখন আপনি এই টাকাটা কিভাবে আপনি পকেট অব্দি নিয়ে আসবেন তো এখন আমি দেখাবো সেটা। তো বন্ধুরা দেখুন, পে আউটে আপনি যখন ক্লিক করবেন এখানে কিন্তু রয়েছে আপনি যে কোনো কান্ট্রির থেকে আপনি এই ওয়েবসাইটটিতে কাজ করতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে ওয়েব মানি, পেয়ার, তারপরে এগুলো রয়েছে মার্কেট আপডাউন কতটা, আপনি এখানে এটা দেখতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে এর মানে withdraw কত মানে দিয়েছে এরা। তো এখন দেখুন বন্ধুরা এখানে কিন্তু যে উইথড্রগুলো সাকসেস হয়েছে সেটা। তো এখন চলুন আমরা আপনাকে পেমেন্ট মেথডটা কিভাবে অ্যাড করবেন সেটা দেখাই। এই যে কর্নারে আসুন, কর্নারে আসার পর আপনি এখানে দেখতে পারবেন সেটিংস বলে একটা আইকন আছে, এখানে একটি ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর আপনার কাছে এই পেজটা চলে আসবে। তো আপনি আপনার এখান এইখানকার আপনার প্রোফাইলটা সাজিয়ে নেবেন আপনার মনের মতো। তারপর ফাইন্যান্সে একটা ক্লিক করে দিন। তো ফাইন্যান্সে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে আসলেই পেয়ে যাবেন এখানে পেমেন্ট মেথড। এইটা হচ্ছে যে আপনি এই যে নিচের দিকে দেখুন অ্যাড ক্যাশ, ঠিক আছে। তারপরে রয়েছে এখানে ইউ মানি, তারপর রয়েছে পেয়ার, পারফেক্ট মানি, ঠিক আছে। তারপর এখানে বিটকয়েনও রয়েছে, আপনি আপনার যেটা ভালো লাগে। আর বন্ধুরা আপনি যদি আপনার একটা পেয়ার অ্যাকাউন্ট থাকে বাংলাদেশ থেকে অনায়াসে টাকা নিয়ে আসতে পারবেন এই ওয়েবসাইট থেকে। পেয়ার অ্যাকাউন্ট যদি না থাকে অবশ্য আপনি কিভাবে পেয়ার অ্যাকাউন্ট করা লাগে ডিসক্রিপশনে ভিডিও দেওয়া আছে, সেটা দেখে আপনি অ্যাকাউন্ট করুন আর এখানে কাজ করুন। তো বন্ধুরা সেভ করে দিলে কাজ শেষ। তারপরে আমি নেক্সট ভিডিও নিয়ে আসতেছি ভিউ অ্যাড। তো বন্ধু আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখতেছি। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে ভাই অবশ্যই একটি লাইক দিন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন এই রকমের ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।